স্বাগতম Rokon two ওয়ার্ল্ডে। আজ আমরা আপনাদের নিয়ে যাব পৃথিবীর এমন এক দেশে যেখানে শীত মানে শুধু ঠান্ডা নয়, এক জীবনধারা, এক দর্শন। যে ভূমি বরফের আস্তরণে ঢাকা, যেখানে সূর্য কখনো মাসের পর মাস দেখা দেয় না, আবার কখনো অস্ত যায় না দিনের পর দিন। এই দেশটি পৃথিবীর মানচিত্রে এক বিশাল সাদা দাগের মতো, যে দাগে লুকিয়ে আছে ইতিহাস, রহস্য আর অনন্ত নীরবতা। এটাই Greenland, এক দেশ যা আমাদের শেখায় প্রকৃতির সঙ্গে যুদ্ধ নয়, সহাবস্থানই টিকে থাকার মূল মন্ত্র। চলুন যাত্রা শুরু করি এক বরফের রাজ্যে। Greenland পৃথিবীর সবচেয়ে বড় দ্বীপ। এর আয়তন প্রায় একুশ লক্ষ ছেষট্টি হাজার বর্গ কিলোমিটার, কিন্তু জনসংখ্যা মাত্র ছাপ্পান্ন হাজারের মতো। অর্থাৎ প্রতিজন মানুষের জন্য প্রায় চল্লিশ বর্গ কিলোমিটার জায়গা। এটি উত্তর আটলান্টিক ও আর্কটিক মহাসাগরের মাঝখানে, কানাডার উত্তর পূর্বে এবং আইসল্যান্ডের উত্তর পশ্চিমে অবস্থিত। পুরো দেশের আশি থেকে পঁচাশি শতাংশ অংশ বরফে ঢাকা। শুধুমাত্র উপকূলীয় অঞ্চলেই মানুষ বসবাস করে। এখানকার বরফ স্তর এত বিশাল যে মহাকাশ থেকেও এটি সাদা শীটের মতো দেখা যায়। যদি এই বরফ গলে যায়, পৃথিবীর সমুদ্রপৃষ্ঠ প্রায় সাত মিটার পর্যন্ত বেড়ে যাবে, যা হবে মানব সভ্যতার জন্য এক ভয়াবহ বিপর্যয়। Greenland নামের রহস্য। Greenland কেন সবুজ নয়? প্রশ্ন ওঠে, এমন বরফে ঢাকা ভূমির নাম Greenland কেন? এর পিছনে রয়েছে এক চমকপ্রদ গল্প। নয়শো পঁচাশি খ্রিস্টাব্দে আইসল্যান্ড থেকে নির্বাসিত অভিযাত্রী এরিক the red এই দ্বীপে এসে বসতি স্থাপন করেন। তিনি দেখেছিলেন উপকূলের কিছু অংশে গ্রীষ্মে বরফ গলে সবুজ ঘাসে ঢাকা পড়ে, তাই তিনি এর নাম দেন Greenland, সবুজ ভূমি। কিন্তু আসল উদ্দেশ্য ছিল মনস্তাত্ত্বিক। তিনি চেয়েছিলেন অন্যদের আগ্রহী করতে, যেন তারা এখানে আসে এবং বসতি গড়ে। অর্থাৎ এক ধরনের প্রাচীন মার্কেটিং কৌশল। প্রাচীন ইনুইট সভ্যতা, এর অনেক আগে থেকেই এই অঞ্চলে বসবাস করত ইনুইট বা এস্কিমো জাতি। তাদের জীবন গড়ে উঠেছিল শিকার, বরফ আর সমুদ্রের উপর নির্ভর করে। তারা তৈরি করেছিল কায়াক, হারপুন আর ইগলু বরফের ঘর। তাদের জীবন ছিল কঠিন, কিন্তু গভীরভাবে প্রকৃতির সঙ্গে যুক্ত। তারা শিখেছিল কিভাবে সিল মাছের চর্বি দিয়ে বাতি জ্বালাতে হয়, কিভাবে বরফের মাঝে গন্ধহীন বাতাসেও শিকারের অস্তিত্ব টের পাওয়া যায়।
আজও ইনুইট সংস্কৃতি গ্রীনল্যান্ডের প্রাণ। ভাইকিং যুগের অভিযান। এরিক the রেডের নেতৃত্বে প্রায় পাঁচশো জন বসতি স্থাপনকারী আসে আইসল্যান্ড থেকে। তারা গবাদি পশু পালন, কৃষি ও মাছ ধরায় নির্ভর করে জীবন শুরু করে। কিন্তু ঠান্ডা, সীমিত খাদ্য ও একাকিত্বে অনেকেই মারা যায় বা ফিরে যায়। পরবর্তীতে ভাইকিং প্রভাব হারিয়ে যায় আর ইনুইটরা পুনরায় সংখ্যাগরিষ্ঠ হয়ে ওঠে। ডেনমার্কের শাসন ও আধুনিক রাজনীতি। আঠারোশো শতকে ডেনমার্ক গ্রীনল্যান্ডের উপরে নিয়ন্ত্রণ নেয়। দীর্ঘদিন ছিল এটি এক উপনিবেশ, কিন্তু উনিশশো তিপ্পান্ন সালে এটি ডেনমার্কের রাজ্যের অংশ হয়। এরপর ধীরে ধীরে আত্মশাসন লাভ করে। দুই হাজার নয় সালে Greenland পায় হোম রুল গভর্নমেন্ট, যা আজ নিজস্ব সংসদ, প্রধানমন্ত্রী ও প্রশাসন পরিচালনা করে। তারা এখন স্বাধীনতার পথে ধীরে ধীরে অগ্রসর হচ্ছে। যদিও ডেনমার্ক এখনো প্রতিরক্ষা ও বৈদেশিক নীতি নিয়ন্ত্রণ করে। গ্রীনল্যান্ডের বরফের জগৎ। গ্রীনল্যান্ডের বরফ শুধু বরফ নয়, এটি এক সময়ের রেকর্ড। প্রতিটি স্তরে জমে আছে হাজার হাজার বছরের জলবায়ুর ইতিহাস। বিজ্ঞানীরা এই বরফ স্তরে ড্রিল করে পৃথিবীর অতীত জলবায়ু পরিবর্তনের প্রমাণ খুঁজে পান। এই বরফের প্রস্থ কোথাও কোথাও থ্রি পয়েন্ট টু কিলোমিটার পর্যন্ত। প্রতিদিন শত শত টন বরফ ভেঙে সমুদ্রে ভেসে যায়, যা আইসবার্গ হয়ে আটলান্টিকে নাচে। জলবায়ুর বৈচিত্র্য। Greenland ঋতু দুটি, দীর্ঘ শীত ও ক্ষণিকের গ্রীষ্ম। শীতে তাপমাত্রা নেমে যায় মাইনাস পঞ্চাশ ডিগ্রি পর্যন্ত। গ্রীষ্মে দিন থাকে চব্বিশ ঘন্টা, সূর্য ডোবে না, আর শীতে চব্বিশ ঘন্টায় রাত। এই অদ্ভুত আবর্তনের কারণে গ্রীনল্যান্ডের আকাশে দেখা যায় এক বিস্ময়কর প্রাকৃতিক দৃশ্য, অরোরা বোরেলিস, যা নীল সবুজ আলোয় আকাশকে রাঙিয়ে তোলে। গ্রীনল্যান্ডে প্রাণী ও উদ্ভিদ জীবন। যদিও বরফে ঢাকা, তবুও গ্রীনল্যান্ডের প্রাণী জগৎ সমৃদ্ধ। এখানে পাওয়া যায় polar bear, Arctic fox, reindeer, musk ox এবং বিভিন্ন প্রজাতির তিমি, সিল, পেঙ্গুইন ও পাখি। তিমির গান আর বরফের উদ্ভিদ জীবনের মধ্যে দেখা যায় আর্কটিক মস, লাইকেন ও কিছু বুনো ফুল। তাদের জীবনও বরফের সঙ্গে অভিযোজিত। গ্রীনল্যান্ডের মানুষের জীবনধারা। গ্রীনল্যান্ডে বাস করা মানে প্রতিদিন প্রকৃতির সঙ্গে লড়াই। বাইরে মাইনাস তাপমাত্রা, তুষার ঝড়, তবুও মানুষ হাসে, গান গায় ও বেঁচে থাকে। তাদের ঘর বাড়ি রঙিন, নীল, লাল, হলুদ। এটি শুধু সৌন্দর্য নয়, বরফের মাঝে রঙই তাদের জীবনের চিহ্ন।
তাদের খাদ্য তালিকায় আছে মাছ, সিল, রেইনডিয়ার আর চর্বিযুক্ত খাবার, যা ঠান্ডায় শক্তি যোগায়। সংস্কৃতি ও ঐতিহ্য। ইনুইট সংস্কৃতি এখনো গ্রীনল্যান্ডের আত্মা। তাদের থ্রোট সিঙ্গিং, ড্রামা ড্যান্স আর কায়াক রেসিং এখনো জনপ্রিয়। উৎসবের সময় তারা পশমের পোশাক পরে নাচে, গান গায় আর প্রকৃতিকে ধন্যবাদ জানায় টিকে থাকার জন্য। তাদের বিশ্বাস, প্রকৃতির প্রতিটি জিনিসের আত্মা আছে। বরফও জীবন্ত, সমুদ্র শ্বাস নেই। অর্থনীতি। গ্রীনল্যান্ডের অর্থনীতি ছোট হলেও সম্ভাবনাময়। প্রধান রপ্তানি পণ্য চিংড়ি, মাছ ও সামুদ্রিক খাবার। এছাড়া পাওয়া গেছে রেয়ার আর্থ মিনারেলস, ইউরেনিয়াম, সোনা, লোহা, যা ভবিষ্যতে অর্থনীতির মূল চালিকা শক্তি হতে পারে। পর্যটন ও দ্রুত বাড়ছে। বরফের গুহা, নর্দার্ন লাইট, তিমি ভ্রমণ সবই পর্যটকদের টানে। শহর ও জীবন। গ্রীনল্যান্ডের রাজধানী নুক, যা বিশ্বের সবচেয়ে উত্তরাঞ্চলীয় রাজধানীগুলোর একটি। নুকে রয়েছে আধুনিক ভবন, বিশ্ববিদ্যালয়, জাদুঘর, কিন্তু এর মাঝেও প্রকৃতির স্পর্শ আছে। অন্য জনপ্রিয় শহরগুলো হলো Ilulissat, Sisimiut, Qaqortoq. Ilulissat ice frost UNESCO heritage site, যেখানে বরফ পাহাড় প্রতিদিন ভেঙে পড়ে সমুদ্রে। নর্দার্ন লাইটস ও মধ্যরাতের সূর্য। গ্রীনল্যান্ডের আকাশে যখন দেখা দেয় অরোরা বোরিয়ালিস, মনে হয় যেন ঈশ্বর নিজে আলো দিয়ে নাচছেন। এই দৃশ্য পৃথিবীর সবচেয়ে সুন্দর প্রাকৃতিক ঘটনাগুলোর একটি। আর গ্রীষ্মে যখন সূর্য ডোবে না, রাত মানে শুধু নীরব আলো, নীরবতা আর শান্তি। জলবায়ু পরিবর্তনের ভয়াবহতা। Greenland এখন জলবায়ু পরিবর্তনের সবচেয়ে বড় সাক্ষী। প্রতি বছর এর বরফ স্তর থেকে দুইশো পঞ্চাশ মিলিয়ন টন বরফ গলে যাচ্ছে। ফলে সমুদ্রপৃষ্ঠ বেড়ে যাচ্ছে, বদলে যাচ্ছে পৃথিবীর তাপমাত্রা এবং ভবিষ্যতের জন্য তৈরি হচ্ছে এক ভয়াবহ ঝুঁকি। বিজ্ঞানীরা বলছেন, গ্রীনল্যান্ডের বরফ গলে যাওয়া মানে পৃথিবীর ঘড়ির কাঁটা দ্রুত এগিয়ে চলা। বৈজ্ঞানিক গবেষণা ও বিশ্বে গুরুত্ব। আজ Greenland পৃথিবীর জলবায়ু গবেষণার কেন্দ্র। সারা বিশ্বের বিজ্ঞানীরা এখানে আসে বরফের নমুনা নিয়ে গবেষণা করতে। এখানে তৈরি হয়েছে আধুনিক গবেষণা স্টেশন, যা মাপছে কার্বন, মিথেন, তাপমাত্রা ও বরফ গলনের হার। স্বাধীনতার স্বপ্ন। গ্রীনল্যান্ডবাসীরা নিজেদের পরিচয় নিয়ে গর্বিত। তারা চায় ডেনমার্ক থেকে পূর্ণ স্বাধীনতা, কিন্তু জানে অর্থনৈতিকভাবে এখনো নির্ভরশীল। তবুও ধীরে ধীরে তারা এগোচ্ছে নিজস্ব শিক্ষা, নিজস্ব শিল্প, নিজস্ব ভবিষ্যৎ গড়ে তোলার পথে। ভবিষ্যতের Greenland. ভবিষ্যতের Greenland হবে এক নতুন অধ্যায়। বরফ গললেও মানুষ থেমে থাকবে না। তারা তৈরি করছে নবায়নযোগ্য শক্তি, বায়ু ও জলবিদ্যুৎ প্রকল্প। আর শিশুদের শেখাচ্ছে, আমরা বরফের সন্তান, ভয় আমাদের নয়। দর্শনের ছোঁয়া। Greenland আমাদের শেখায় নীরবতাও এক ভাষা, বরফও এক পাঠ।
যেখানে প্রতিটি শ্বাস, প্রতিটি আলো প্রকৃতির সঙ্গে একাত্মতার প্রতীক। যদি কেউ জানতে চায় টিকে থাকা মানে কি, তাহলে বলবো গ্রিনল্যান্ডকে দেখো। এটাই ছিল আজকে Rokon টু ওয়ার্ল্ডের পর্ব, গ্রিনল্যান্ডের গল্প, যেখানে বরফের নিচে লুকিয়ে আছে মানবতার উষ্ণতা। আপনি যদি বিশ্বাস করেন যে প্রকৃতি আমাদের শিক্ষক, তাহলে এই ভিডিও শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন Rokon টু ওয়ার্ল্ড, যেখানে প্রতিটি যাত্রা আপনাকে নিয়ে যাবে পৃথিবীর নতুন এক কোণে। ধন্যবাদ আপনাকে।